এক মিনিট, আমি মুন্না খান কথা দিলাম, আমি মুন্না, এক মিনিট, আমি মুন্না খান কথা দিলাম, যদি আকাশ নিবিড় সাক্ষী প্রমাণ 100% নিয়ে আসতে পারে, আমি বর্ষার আকাশ নিবিড় হাতে উঠিয়ে দিব অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে।
ভাই, রিয়াজ ভাই, ও
আমি কথা দিলাম, আমি আকাশ নিবিড় বাসায় উঠিয়ে দিব, বুঝোই সমস্যা নেই। তোমরা স্বামী স্ত্রী অনেক রাগারাগি করছে, এখন যাও বাসায় যাও।
আসলে
আচ্ছা,
এটা আপনি ভালো জানেন।
একজনকে শায়েস্তা করতে আরেকজনকে আমি নেই নাই, সে নিজে আমার লাইফ দেখে এসেছে আমাকে সহযোগিতা করতে অ্যাজ এ ফ্রেন্ড। বন্ধুত্বের জায়গাটা থেকে স্বামী হয়ে ওঠা এত সহজ না। বর্ষা চৌধুরীর হাজবেন্ড হইতে হলে গার্ডস লাগবে, কলিজা লাগবে, পাওয়ার লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে। সাংবাদিকতার শিক্ষাগত যোগ্যতা কি তার? নিয়ে আসেন সার্টিফিকেট, ছুড়ে দিলাম আপনাদের কাছে। বড় বড় গলায় তো বলে আমি অনেক বড় সাংবাদিক। ওকে হলুদ সাংবাদিক বলাতে ও যে খেপে গেল।
এটা
হলুদ সাংবাদিকতার সংজ্ঞাটা কি? যে কিনা টাকার বিনিময়ে কাজ করে। সেদিনও মুন্নাকে আমি বলছি যে ওকে পকেট খরচ দিয়ে দাও, সেদিনও দিয়ে দিছে মুন্না পকেট খরচ। ও 5,000 টাকা আমি বলছি আমি কেন মুন্নার কাছে চাবো, কেন চাইবো আমি আমার কোয়ার্টিস্টের কাছে? আমি কি ফকির নেই? আমি কাজ করে উপার্জন করে খাই।
আজকে আমি একটু বলি,
তা বিয়ের পর তার বাসায় থাকতাম আমি কন্টিনিউ, তাহলে আমার বাসায় কে থাকতো?
জি জি।
টানা 2 মাস নাকি ছিলেন তার বাসায়।
2 মাস আমার লাইফ গুলো কে করছে?
তার
তো আমি বললামই যে আমি একটা রুম ভাড়া নিয়েছিলাম 10,000 টাকা দিয়ে এক মাসের জন্য। ও কিন্তু বাসায় সাবলেট দেয়, ও যে যাদেরকে সাক্ষী বানাচ্ছে।
আসলে এটা সবকিছু ক্লিয়ার হয়ে যেত যদি সে যদি বিয়ে করেই থাকে, যে কখন বলে কোর্ট ম্যারেজ করতেছে, এক মিনিট দাঁড়াও শোনো,
দাঁড়াও ভাই, আমি বিয়ে করলে তো আমি প্রকাশ্যে ঢোল ঢোল বাজায় বলবো যে আমি বিয়ে করছি।
আচ্ছা আপু, আসলে আপনি বিয়ে করেছেন, সেটা কোর্ট থেকে করেছেন, এটার কথা বলছেন।
কখনো বলে কোর্ট ম্যারেজ করতে, এটা ক্লিয়ার করতে, কখনো বলে কোর্ট ম্যারেজ করতেছে, কবে দেখাবে ভাই?
That's great, please প্লিজ নিয়ে আসেন ভাই, আমিও দেখতে চাই যে আমার বিয়ে কোথায়।
আর দেখাবে কবে? এটা আমরাও তো দেখতে চাই সবাই, আমরা দর্শক হিসেবে দেখতে চাই ভাই,
ইভেন শুধু ওইটা দেখতে চাই না, ওইটা আমি অবশ্যই ওটাকে আমার যে সিগনেচার, এটা ডুপ্লিকেট জালিয়াতি নাকি, এটার জন্য আমি আগাবো, এটা আমি ওটার জন্য পিবিআই তদন্তে পাঠাবো।
এটা ল্যাবে পাঠাইতে হইবে তো।
এবং
আমার ভাগ্নি বর্ষা, পিছনের ছবি, এখন আমি জানি না, আল্লাহ মাফ করুক, আসলে বিয়েটা কার সাথে দিছে, বর্ষাটা কে, ওখানে তো আমার কোনো ছবি আমি পাইলাম না, আমি তো ওদেরকেই দেখতেছি, গণমাধ্যম ওদেরকেই দেখতেছে।
না, আমি এখানে আমি একটু বলি, শোনেন, আদালতে মা বাবা, আমি বলি আদালতে মা বাবার সাক্ষীতে কি পোলার ফাঁসির রায় কি কখনো বাদ হয়? একটু বলবেন কি? ওই তো সেই জায়গা থেকে তার বাগ্নি, তার বোন, তার মা বাবা সবাই বলতে পারে। এসব কথা আমরা কান্না দিয়ে আমরা অরিজিনাল প্রুফ দেখতে চাই, আমরা দর্শক চাই প্রুফ যে তার কাবিন নামা কোথায়, তার কাজে কোন কাজে বিয়ে পড়াইছে, সেই কাজে কি নিয়ে আসুক দর্শক ক্যামেরার সামনে। সে তো একজন সাংবাদিক নিজের দাবি করে, তাহলে তো তার তো একটা স্পেশাল পাওয়ার আছে।
সে তো এত বোকা না,
Let me finish, তার তো একটা স্পেশাল পাওয়ার আছে, সবাই তো আপনারা তার সাথে, কারণ আপনার সাংবাদিক ভাই। তাহলে আমরা দর্শক এটা দেখতে চাই যে বর্ষা চৌধুরী সে বিয়ে করছে, তার কাছে কাবিন নামা আছে, তার কাজই সাক্ষী দেবে হ্যাঁ আমি বিয়ে পড়াইছি, এবং যে কোর্টে গেছে কোর্টে তো সিসি ক্যামেরাও আছে, কোর্ট তো সিসি ক্যামেরা সব অনেক কিছু, এখানে চুরির কিছু নাই।
কত কিছু আছে রে ভাই।
আচ্ছা, এখানে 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 বর্ষা আমার কাছে প্রশ্ন।
আমরা দেখতে চাই, আমরা জাতি, আমরা মিডিয়ার মানুষ, আমরা দেখতে চাই।
আচ্ছা, বিয়ের
হ্যাঁ, আমি উঠাইছি রাসেলেরটা হচ্ছে গিয়ে আমি নিজে কাজী অফিসে গিয়ে ওই যে মামলার সময় দরকার ছিল তখন উঠাইছিলাম, এছাড়া জানি না।
আমি বলি, আপনাদের হয়তো জানা নাই, চাইলে স্বামী উঠাইতে পারবে, চাইলে দুজনেই
দুজনে উঠাই।
উভয় পক্ষ থেকে মনে হয় উঠাইতে চায়
উঠাইতে পারবে। এটা বাংলাদেশ সরকার, বাংলাদেশ নিয়ম, যেটাকে আমরা বাংলাদেশের কানুন বলি, সেটা অধিকার আছে। চাইলে বউ উঠাইতে পারবে, চাইলে স্বামী উঠাইতে পারবে, দুইজন উঠাইতে পারবে, একদম ক্লিয়ারলি কথা। চাইলে যদি আপনি আইনের লোক হন, আপনি আইনের লোকও যে উঠাইতে পারবে, এটা তো মামলা থানায় যায়।
মামলার তদন্তের স্বার্থে।
তা আমরা দেখতে চাই যে আকাশ নিবিড়, আর যদি আকাশ নিবিড়,
আর প্রশ্ন?
আচ্ছা, আকাশ টিভির যে
এক মিনিট, আমি মুন্না খান কথা দিলাম, আমি মুন্না, এক মিনিট, আমি মুন্না খান কথা দিলাম, যদি আকাশ নিবিড় সাক্ষী প্রমাণ 100% নিয়ে আসতে পারে, আমি বর্ষার আকাশ নিবিড় হাতে উঠিয়ে দিব অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে।
ভাই, রিয়াজ ভাই, ও
আমি কথা দিলাম, আমি আকাশ নিবিড় বাসায় উঠিয়ে দিব, বুঝোই সমস্যা নেই, তোমরা স্বামী স্ত্রী অনেক রাগারাগি করছে, এখন যাও বাসায় যাও।
আসলে
আচ্ছা।
সম্পূর্ণ মিথ্যা এবং ওর সাথে রাসেল মিয়া সহ সবাই একত্রিত হয়েছে।
ভাই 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 সত্যিটা, ভাই সত্যিটা আপনিও জানেন, আপনি তো আপনিও সত্যিটা জানেন, কিন্তু এখন শুধু গোলাটা করতেছেন আপনারা বিষয়টা নিয়ে, সত্যিটা আপনারাও জানেন ভাই,
এখানে সে দাবি সোশ্যাল মিডিয়া 5 নাম্বার স্বামী, এই যে আপনি আইনি কোনো পদক্ষেপ নেবেন
আমরা আসলে
ঠিক আছে, সত্যিটা আপনারাও জানেন ভাই, ঠিক আছে,
আমি আজ অপেক্ষা করেছি আমার কিছু সিনিয়র সাংবাদিক, যেহেতু আমিও জার্নালিজম করেছি, আমি সংবাদ উপস্থাপিকা ছিলাম, সেক্ষেত্রে আমার কিছু গুরু আছে যাদের আমি শিষ্য, যাদের কাছ থেকে আমি সাংবাদিকতা শিখেছি, তারা আমাকে বলেছে আজকের দিনটা অপেক্ষা করতে। আমি আজকের দিনটা দেখেছি তার অ্যাক্টিভিটিস, আমি যতটুকু দেখলাম সে ডে বাই ডে আমার সন্তানকে অপমান করা, আমাকে অপমান করা, আমার বৃদ্ধ বাবার আজকে থেকেও মানে 3-4 মাস আগের একটা বিয়েতে বসে আছে, আব্বু কিন্তু ট্রলি করে গিয়ে বসেছিল সেখানে, সেই ছবি আপলোড করা। ইভেন দো আপনারা জানেন সাইবার ক্রাইমটা কিন্তু অনেক বড় একটা ক্রাইম বর্তমানে, এই ক্রাইমের ডিজিটাল নিরাপত্তা আইনে একবার মামলা হলে সাথে সাথে অ্যারেস্ট। সো সে আজকের দিনটা আমি অপেক্ষা করেছি, সে যেহেতু বন্ধ করেনি, কালকে সকালের সূর্য উঠতে দেরি হবে, ডিজিটাল নিরাপত্তা আইনে বর্ষা চৌধুরী নিজে বাদী হয়ে মামলা করতে দেরি হবে না, কারণ সে নিকানামা দেখাতে পারেনি।
আচ্ছা বর্ষা আপু, আমার একটা প্রশ্ন।
আমাকে সিনিয়ররা বলছে ওয়েট করো, দেখো নিকানামাটা দেখাইতে পারে কিনা, সে কিন্তু দেখায় নাই।
কারণ এটা বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার আছে এটা করার।
ইভেন দো আমার মেয়েকে একটা বাজে কথা বলছে, কারো কোনো মা পৃথিবীতে সহ্য করবে না তার মেয়েকে কোনো বাজে কথা বলবে। আর ওকে, ওরা কারা? আমার সন্তানের ভরণ পোষণ দেয়, আমার সন্তানের সম্পর্কে জানে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে, আমাকে নিয়ে কথা বলার কে তারা? কে? আমি ততক্ষণ পর্যন্ত ঠান্ডা ছিলাম যতক্ষণ পর্যন্ত এগুলা ও বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আচ্ছা ঠিক আছে তোর ভিউ হচ্ছে, তুই থাম, ঠিক আছে, আমি just cool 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 cool. কিছুক্ষণ আগে আমি যখন দেখছি আমার মেয়েকে নিয়ে কথা বলছে, তখন আমি আর ঠিক থাকিনি। আপনাদের সন্তানকে নিয়ে কথা বললে আপনারা ঠিক থাকবেন না, তখনই মাটির নিচে ইচ্ছে করবে পুঁতে ফেলবেন। আবার বিভিন্ন গণমাধ্যমে দেখলাম সে আমাকে হুমকি দেয়, সে অনেক বড় সাংবাদিক, সে দেখে নিবে, সে এই করবে, সে ওই করবে।
এক মিনিট, সারাদিন কিন্তু নাইম ভাইয়ের শামীম ভাইয়ের কথা কিন্তু রাজি হইতো না, আমি এই বিষয়টা নিয়ে যাবো না ক্যামেরার সামনে।
আমি কথা বলতে চাই নাই, আমাকে নিষেধ করছে।
যখন তার মেয়ের নিয়ে হুমকি দিচ্ছে, যখন তার মেয়ের একটা খারাপ কথা বলছে, তখন বলছে ঠিক আছে মুন্না আমি যাবো, তোমার কথা শুনবো আমি, ঠিক আছে। নাহলে আমি কিন্তু সারাদিন রাজি করতে পারছিলাম না যে এই বিষয়টা নিয়ে আসো, একটু খোলাসা করে দাও, ঠিক আছে।
আমার মেয়েকে নিয়ে খুব বাজে জঘন্য কথা বলছে, আমার এইটুকু বাচ্চা চিৎকার করে কাঁদতেছে।
তো যাই হোক,
কেন? ও আমার বাসায় কিভাবে গেল আপনারা দেখেছেন? 3 বেলা মাছ দিয়ে ভাত খাবে, ওর জন্য আমার হেল্পিং হ্যান্ড, আমার যে রান্নার মেয়েটা, ওর জন্য 3 বেলা মাছ রান্না করছে। ওই কি বলে আপনার মালিবাগ রেলগেট থেকে বড় বড় মাছ কিনে কিনে ওর বাসায় পাঠানো হয়েছে।
সেই
আচ্ছা, আকাশ টিভির উপার্জনের উৎস বলেন, আপনারা বলেন, আপনাদের উপার্জনের উৎস কি?
এটা তো আমাদের কাছ, আমাদের চাইতে আপনি ভালো জানেন, যেহেতু আপনি।
কত টাকা উপার্জন করেন?
আজকে একজন ভদ্রলোক এফডিসিতে, তার নাম জামাল পাটারি, উনি বলছে যে পৃথিবীর ভিতরে যদি একজন ফেরাউন থাকে এইতে এফডিসির ভিতরে মিডিয়া সাংবাদিক, তাহলে সেটা আকাশ নিবিড়। যা আমার ওনারা নাকি অনেক জ্বালাইছে। আমি লাইফটা অনেকক্ষণ দেখছি তার, এটা তার মুখের কথা। আর যত মানুষকে এইখানে যত নতুন প্রডিউসার আইব, যত নতুন নায়ক নায়িকারা আসবে, তাকে কিভাবে ট্যাম্পে ফেলায়, কিভাবে তাদেরকে কেমনে ইমোশনালি ব্ল্যাকমেল করা, এগুলো সব নাকি সেই করে।
আর সব তারকারা কেন তার সাথে লাগে?
আজকে জামাল পাটোয়ারি ভদ্রলোক স্বীকার করছে, ওনাকেও নাকি একজন নায়ককে নিয়ে ওনারা নিয়ে ফেলাইছে। তো আমি শুধু চাইছি দেখছি আমি সিজন, এটা তো আমরাও আগে জানতাম, ইভেন আপনারাও এটা ভালো করে জানেন।
এটা তো সাংবাদিকতা না ভাই।
তো এই বিষয়গুলো এখন যে বলতেছে বর্ষা চৌধুরী বউ, এগুলো পরে সামনে অবশ্যই একদিন না একদিন উপরে আল্লাহ যেহেতু আছে, একদিন একদিন সামনে আসবে, দেন এটা সম্পূর্ণ মিথ্যা। তো এখন কিছুদিনের জন্য ওর একটা মান সম্মান হানি হইতেছে, তো এটা সবকিছু ও ক্লিয়ার করে দিতেছে।
এবং মানহানির জন্য আমি বললাম ভাই।